ইনকাম দেখাইতেছে, ইনকাম দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো, আমি দেখে তো মাথা নষ্ট ভাই। এই এই যে এই চ্যানেলটা দেখেন ভাই, মাত্র চব্বিশটা ভিডিও, কত million subscriber, one point two million, one views দেখেন one fifty five million, one fifty five million, fifteen million, thirteen million, six point three million, four point two million, two point three million. পুরো ভিডিও যত ভিডিও দেখতেছি কিন্তু আমি সব পুরো মিলিয়ন মিলিয়ন ভাই। এনে দেখেন ইনকাম দেখেন ভাই, ইনকাম দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো। আর এনে দেখেন এই যে চ্যানেল বাড়াই পড়ছে ভাই এইট পয়েন্ট টু কে, তো নে একশো তিরিশ পয়েন্ট সেভেন কে ডলার, মানে ডলার ভাই। আপনিও মাস লাখ টাকা কামাবেন ভাই, লাখ টাকা কামাবেন। গরিবের মুখে ভাই এত বড় কথা মানায় না, আগে বিশ্বাস করবেন না আপনি। দেখেন এই এই যে এই চ্যানেলটা দেখেন ভাই, মাত্র চব্বিশটা ভিডিও, কত million subscriber, one point two million, one point zero point two million ভাই সাবস্ক্রাইবার। ভিউজ কত কত দেখেন, ভিউজ পপুলার ভিডিও ভিউজ দেখেন one fifty five million, one fifty five million, fifteen million, thirteen million ভাই। এনে দেখেন ইনকাম দেখেন ভাই, ইনকাম দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো। আর এনে দেখেন এই যে চ্যানেল বাড়াই পড়ছে ভাই, আমি অনলাইন বাই করছি, এনে দেখেন এইট পয়েন্ট টু কে, তো নে একশো তিরিশ পয়েন্ট সেভেন কে ডলার, মানে ডলার ভাই, ডলার এক এক ডলার হইলে আঙ্গরে ইন্ডিয়ার কত টাকা হয় জানেন কি? আঙ্গো ইন্ডিয়ার অনেকবো তিরাশি তিরাশি টাকা, মানে কারেন্টলি হয়তো বেশিও হইতে পারে, কিন্তু তিরাশি টাকা ধরেন ধরে নেন এক ডলারে তিরাশি টাকা, এক ডলার যদি পান আপনি তো আঙ্গো ইন্ডিয়ার তিরাশি টাকা পাবেন। এই যে এখন ভিডিও গুনে দেখেন, ভিডিও গুনে কি ধরেন, এই যে জাস্ট এআই দিয়ে ভিডিও ভাই, এআই দিয়ে কোনো কিছুই না, জাস্ট এআই দিয়ে ভিডিও বানাইছে। আমি কি খালি এআই দিয়ে ভিডিও করছে, কত ভাই মাস লাখ টাকার উপরে কামাইতেছে, কি আর কমো ভাই। এই যে দেন এনে দেখেন ভিডিও কি করে বানাবেন, ভিডিও বানানোর জন্য লাগে একটা স্ক্রিপ্ট। আপনারা স্ক্রিপ্ট কি করে করবেন, স্ক্রিপ্টের জন্য আপনারা ব্যবহার করবেন Chat gpt. কি বুকের কি করেন আগে আমি গুলো কইতেছি স্টেপ বাই স্টেপ, তো আপনারা পুরো ভিডিও দেখবেন তাহলে সে বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো Chat gpt I বললাম কিন্তু, হ্যাঁ, এক ভাল্লুক এবং এক বাঘের ইমোশনাল অ্যাকশন জঙ্গলের কাহিনী ইন ফাইভ হান্ড্রেড ওয়ার্ড, বাংলা এবং ইংরাজি দুইটি ভাষায়। চলেন এখন কি আয় পরে দেখেন। ওকে, আমরা কয়ে দিলাম একদম, এখানে কিন্তু হয়ে গেল গা। এখন দেখেন একদম বরাবর ভাবে আয়ে পড়তেছে। দেখেন বিয়ার অ্যান্ড the tiger, হুম, দুইটার স্টোরি আয়ে পড়ছে, একদম পর্ব পর্ব করে আয়ে পড়তেছে। এনে দেখতেছেন বাংলা, গভীর জঙ্গলে ভাল্লুক, গভীর জঙ্গলে ভাল্লুক বলু এবং বাঘ রাজু, মানে দুইজনের নাম, একসাথে থাকে। তারা ছোটবেলায় থেকে বন্ধু, সব সময় একে অপরকে সাহায্য করে। তো এনে দেখছেন এটা কিন্তু আয় বললো ইংলিশ দিয়ে, ডিপ ইংলিশ দিয়ে কিন্তু এটা ই আয় বললো। দেখছেন blue tiger have been best friend childhood looking. Okay, এটা প্রম্পট দেয় নাই কিন্তু, হ্যাঁ ওকে, আমরা এই জিনিসটা আবার কপি করব। তো এখানে দেখুন আমি কিন্তু একটা স্টোরি মানে দুইটা স্টোরি জেনারেট করছিলাম, তার মধ্যে আমার কিন্তু এটা ভালো লাগছে, তো এটার তো আমি ই করবো। হ্যাঁ, এখন আমরা কি করবো, এটা কিন্তু ইমেজ বানান লাগবো। ইমেজ বানানোর জন্য কি করবো আমরা, ইমেজ বানানোর জন্য কি কোনটা যাবো, Leonardo ai ইংলিশ স্টোরিটা যা আছে ওটা আপনি কপি করেন খালি, হুম ইংলিশ খানি। ওকে, Leonardo ai গুগলে যান, Leonardo ai প্লে স্টোরেও যাইতে পারেন, এই যে Leonardo ai এরকম কিন্তু আইবো। তো আপনি ডাউনলোড করে আপনি কিন্তু লগ ইন করা নেবো, লগ ইন করার বাদে এরকম আইবো। হ্যাঁ ঠিক আছে, আমি একটা দুইটা ইমেজ এনে কিন্তু অনেক কটা আমি ইমেজ দেখেন জেনারেশন করছি, অনেক অনেক ইমেজ। এই যে দেখছেন আমি যে ইংলিশটা ক্লিয়ার ই করলাম, কপি করলাম, ওটা কিন্তু এনে দিলাম, দিয়ে হারে কী করবেন এনে, তো একটু ওয়েট করি আমরা। চারটে একসাথে ইমেজ কিন্তু আমাদের দিছে একবারে জঙ্গলের ভিতরে, গভীর জঙ্গলে দেখেন এত সুন্দর ইমেজ, মানে আর কি কম দেখেন। এই যে একটা, এই যে একটা দেখছেন, এই যে একটা ডাউনলোড করে নিলাম চারটে, চারটে চার রকমের কিন্তু আমি ভিডিও বানাম। ওকে, তারপরে আহেন আপনারা গুগলে। ওকে, গুগলে আয়া পড়ছেন, গুগলে আয়া হেরে জাস্ট কি করেন, Vidu ai, Vidu B I D U space A I. Okay, এটা করলেন, এটা করে কিন্তু এটাও আপনারা লগ ইন করা লাগবে, তো লগ ইন করে নেন। হুম লগ ইন করে নেন, লগ ইন করে হেরে কি করবেন আপনারা ট্রাই করেন, লগ ইন করা লাগবে, এটাও আপনারা এর ভিতরে আইবেন, আর পরে কিন্তু আপনার লগ ইন করা লাগবে, কিন্তু আমি অলরেডি লগ ইন করছি, তো তার জন্য আমার লগ ইন করা লাগবো না। লগ ইন করার বাদে আবার ইন্টারফেস আইব, তারপরে দেখেন এনে ইমেজ টু ভিডিও, তো এনে ই করবেন। ওকে, এনে কিন্তু আপনারা ই করলেন, ক্লিক করবেন, এনে ক্লিক করেন, ক্লিক করার বাদে দেখেন আইব। ওকে, প্রসেসিং হইতাছে। তারপরে এনে দেখেন আপলোড ইমেজ, তো এনে আপনারা ওই যে ওই ইটাও দেখাবেন যেটা ইংলিশ দিয়ে লেখা আছিল ওটাও কিন্তু লেখাবেন, নয় আমি এনে অন্য কিছু দেখাম, মানে আমি কি কি চাই আমি। তো এইবার ভিডিও হয় এই যে দুজনে দুজনে মানে কথা কইতাছে, মানে কি কথা কইতাছে, তো নে দেখেন কি সুন্দর ভিডিও, একদম কি সুন্দর ভিডিও আইছে কিন্তু। হ্যাঁ, ওরা দুজনে আর কি কথা কইতাছে যে কোনো কথা, তো এটা কিন্তু আপনার ভয়েস ওভার করা লাগবো। এখন এই ভিডিওটা ডাউনলোড করবেন, এই ভিডিওটা ইন্টারনেট ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড হয়ে গেল গা। ওকে, তারপরে কি করবেন, যে কোনো একটা অ্যাপে আসবেন, মানে ভিডিও এডিটিং অ্যাপে আইবেন। তো আমি পাওয়ার ডিরেক্টর ইউজ করি, ইজিলি হয়ে যায়, তো পাওয়ার ডিরেক্টর আমরা ইউজ করে দিই কীরকম হয়। ওকে, বাকারি আয় বলো, এখন কি করা লাগবো, করবো তিন চার সেকেন্ডের কিন্তু ভিডিও, ভিডিওটা কি করা না করবো, স্লোমো করা লাগবো, স্লোমো করে দিলাম। তো বালু কইতাছে, মানে বালু কইতাছে আর কি আমার খিদা লাগছে, কিন্তু কি করা যায়। তারপরে বাঘেও কিন্তু কবো যে না আমারও খিদা লাগছে, তাহলে কি করা যায়। ওকে, দুইজনের এনে এনে আমরা কি করুম, ভয়েস ওভার করুম, ভয়েস ওভার করে আরও কি করা লাগে ওটা কইতাছি। হ্যাঁ, আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে। আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করব আমি কি বুঝতে পারছি না। তো অনেক দুইজনেরটা কিন্তু আমি করে দিলাম, তো হয়ে গেল গা। দুইজনের দুই আওয়াজ কিন্তু দেওয়া লাগবে। হ্যাঁ, তো তার জন্য কি করবো আমরা আওয়াজটা অল্প ক্লিয়ার করে নেবো আগে। হুম, হয়ে গেল গা। তো আওয়াজটা শুনি আগে কীরকম শোনা যায়।
খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে। আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করব আমি কি বুঝতে পারছি না।
ওকে, দুইটা হয়ে গেছে। তো দুইটা এখন আলাদা আলাদা করবো আমরা।
করা যায়, আমার অনেক খিদে লাগছে।
ওকে, দুইটা ডিভাইড করে দিলাম। ডিভাইড করার পরে কি বালুর ইটা চেঞ্জ করা লাগে, হ্যাঁ ভয়েসটা। তো ভয়েস চেঞ্জের জন্য এনে কিন্তু দুই একটা ই আছে, এই যে দেখেন। তো বালুরটা কি করবো, বালুরটা ওমেন করে দিম। হুম, এনে দেখেন বালুরটা ওমেন করে দিলাম।
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
ওকে, সুন্দর কিন্তু হ্যাঁ কথাটা।
অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
তো এটা এখন কিন্তু এটাও কিন্তু আমরা চেঞ্জ করে দেবো। ওকে, এটা কেয়ার কোটোয়ার দিয়ে দেই কিরকম হয় দেখি।
আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি খিদে লাগছে, আমি কি করবো?
না, এটা অল্প ম্যান ম্যানের ই দেই।
আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি।
আচ্ছা, এটা কিন্তু অল্প মানে ভারী ভারী আওয়াজ দিলাম, মানে টাইগার না।
আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করব?
ওকে, তার পাশে এটা ওমেন না, এটা দিব আমরা কেয়ার কোটোয়ার। ওকে, এই যে কেয়ার কোটোয়া। ওকে, কেয়ার কোটোয়া ওয়ান দিলাম।
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
ও মজা লাগলো কিন্তু, এনে একটা করি।
আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
ওকে, ও তো অল অলরেডি কিন্তু ভিডিওটা হয়ে গেল। তো
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
ওকে ওকে ওকে,
তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
তো এই যে হয়ে গেল। তো তোলে দেখেন আপনি এআই এর কিন্তু এই যে লোগোটা আছে ওয়াটারমার্ক, তো তার জন্য কি কোনো আমরা স্টিকার একটা যে কোনো একটা মানে আপনার চ্যানেলের নামটাও দিতে পারেন। সাবস্ক্রাইবের ইটা এনে দিব, তো লোগোটা এনে ডাইহা যাবো। লোগো দিন থাকে না, লোগো থাকলে কিন্তু মানে অল্প অসুবিধা হইতে পারে। তো এখন একটা ভালো সাউন্ড দেওয়া লাগে, হ্যাঁ আমাদের জঙ্গল টাইপের আমরা সাউন্ড ব্যবহার করবো। সাউন্ড অল্প অ্যাডজাস্ট করে দেবো। ওকে, কথার হাতে এখন দেখেন কি সুন্দর লাগে। হ্যাঁ
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
তো অনেক খিদে লাগছে, আমি কি করবো?
হ্যাঁ, দুইজনের কথাটা দেখেন এখন। হ্যাঁ
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
আমারও তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
মজার কিন্তু ভাই, হ্যাঁ মজার হয়ে গেল। এখন কি বার্ডের সাউন্ড কিন্তু দিয়ে দিলাম আমরা, বার্ডের সাউন্ড অল্প কম হয়েছে। ওকে, এখানে দিয়ে দিলাম। এখন আর একটা সাউন্ড দেওয়া লাগবে কি, একটা ইমোশনাল টাইপ সাউন্ড, মানে ইমোশনাল টাইপ ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেন আগে। তো তার জন্য আমরা ওকে যে কোনো একটা ফরেস্টের সাউন্ড নয়, আমরা ইমোশনাল সাউন্ড একটা ই করতে পারি।
তো এই যে ইমোশনাল একটা সাউন্ড, হ্যাঁ এটা আমি অল্প কমাই দিলাম। এই যে এখন দেখেন, এখন দেখেন আরো কিরম লাগে।
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
ওকে, হ্যাঁ সাউন্ড অল্প বেশি করে দেওয়া লাগবে এটা। ওকে সিক্সটি দিলাম। হুম
আমার তো আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
তো আমি কিন্তু শর্টকাট বাই শর্টকাটে এই খালি এই যে এই সিনটা একটা সিন বানাই দিলাম, হ্যাঁ আর যেনে সিন থাকবো ওইনে কিন্তু আপনারা বানাতে লাগবো। তো আমি একটা সিনই গেলাম, তো এরকম করে ব্যাগটি আপনারা সিন বানাবেন। আর ডাইরেক্টলি দেখেন ইন্তনে কি করবেন আপনারা, হয়ে গেল একদম কমপ্লিট, কমপ্লিট কিন্তু হয়ে গেছে একদম। ডাইরেক্ট ইন্তনে এক্সপোর্ট করে দিবেন। মানে তো ভিডিওটা দেখায় এখন, হ্যাঁ ফাইনাল ভিডিওটা দেখায় ভিডিওটা কীরকম হয়েছে। ওকে এক মিনিট, তো আমরা চলে যাবো এই যে পাওয়ার ডিরেক্টর এনে। তো ফাইনালি এই যে দেখেন ভিডিওটা আয় পড়ছে, হ্যাঁ
আমার তো অনেক খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
মজার কিন্তু হয়েছে, আপনারা যাই করেন
খিদে লেগে গেল রে ভাই, এখন কি করা যায়? আমার অনেক খিদে লাগছে।
তো অনেক খিদে লাগছে, আমি কি করবো আমি কি বুঝতে পারছি না।
মজার কিন্তু ভাই। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো চলছি, খুদা হাফেজ। যদি ভিডিও লাগে এরকম আরো ধরনের তো কমেন্টে জানান, পুরো প্রপারলি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আমি।
বুঝতে পারছি না।
তো বাই।